Hello friends, Dip Education YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজ 2024 লোকসভা নির্বাচনের কিছু পরিবর্তন, এই নির্বাচনে কিছু পরিবর্তন এনেছে নির্বাচন কমিশন, কিছু ফর্ম, কিছু এনভেলাপ, এই সমস্ত বিষয়ে আজকে আমি সেই বিষয়গুলি নিয়ে একটু আলোচনা করব এবং আপনাদের সাথে বিষয়গুলি শেয়ার করব। তাহলে আসুন, আপনারা যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে দেয়া বেল আইকনের অল নোটিফিকেশান অন করুন, যাতে আমার দেয়া প্রত্যেকটি আপডেট, প্রত্যেকটি ভিডিও আপনারা অতি সত্বর আপনাদের নোটিফিকেশানে পেয়ে যান। তাহলে আসুন, যে বিষয়টি নিয়ে আমি আজকে আলোচনা করব সেই বিষয়টিতে আমি সরাসরি চলে আসি। তাহলে দেখুন যে কি কি বিষয়ে পরিবর্তন এখানে আনা হয়েছে। এবারের লোকসভা ভোটে অন্যান্য বছরের তুলনায় যে পরিবর্তনগুলো হয়েছে, আমি আমার যতদূর জেনেছি, আমি যতদূর পেয়েছি, আমি বিষয়গুলি আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা যদি আরও কিছু বিষয় জানেন অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যাতে আমরা সকলে সকলকে সমৃদ্ধ করে তুলতে পারি। তাহলে দেখা যাক, মকপোলের সময় পরিবর্তন হয়েছে। এবারে মকপোল শুরু করতে হবে 5টা 30 মিনিট থেকে। মকপোল স্লিপগুলো আগে প্লাস্টিকের বক্সে ঢুকিয়ে রাখা হতো, এবারে সেগুলির কালো রঙের এনভেলপে ঢুকবে এবং পিঙ্ক পেপার সিল দিয়ে সিল করতে হবে। এর আগের বিধানসভাতেও দেখেছেন যে মক পোল যে স্লিপ বেরিয়েছে ভিভিপ্যাটের মধ্যে, সেই স্লিপগুলোকে একটি বক্সের মধ্যে রেখে সেই বক্সটিকে একটা কালো এনভেলপের মধ্যে ঢুকিয়ে সিল করতে হয়েছিল। এবারে ওই প্লাস্টিক বক্স থাকছে না, এবারে সেগুলোকে শুধুমাত্র কালো বক্সের মধ্যে ঢুকিয়ে সিল করতে হবে। এবারের ভোটে হোয়াইট কালারের স্ট্রিপ সিল নেই, যেটাতে ABCD লেখা থাকতো। ঘুরিয়ে ডান দিক দিয়ে ঘোরাতে হতো কি বাঁ দিক দিয়ে ঘোরাতে হতো, ওইসব হিসাব নিকাশ করে, হ্যাঁ, আপনাকে এ আগে, তারপরে বি, তারপর সি, তারপর ডি, এইভাবে যে একটা রোটেশন করে সিল করতে হতো, সেই সিলটাকে তুলে দেওয়া হয়েছে। এর পরিবর্তে পিঙ্ক পেপার সিলের মতোই এ এবং বি মার্কিং করা থাকবে পিঙ্ক পেপার সিলের মধ্যে। এটা কিন্তু পিঙ্ক পেপার সিল ঠিক নয়, এ এবং বি মার্কিং করা থাকবে। আমি দেখিয়ে দেবো এই ভিডিও শেষের দিকে, আপনারা দেখতে পাবেন যে নতুন যে সিল এসেছে সেই সিলটি কীরকম দেখতে। এবারের ভোটে পোলিং পার্টি ডিসি থেকে ইভিএম নেওয়ার পর কোনোভাবেই সেটি টেস্ট করতে পারবে না। তাহলে কোনোভাবেই টেস্ট করতে পারবে না, এটি স্ট্রিক্টলি বারণ করা আছে। কারণ প্রত্যেক বছরই দেখা যায় যে সকলেই ওই ইভিএম মেশিন চালু করে দিয়েছেন। বিশেষ করে যদি এর আগের বছরে ভিভিপ্যাট চালু করার বারণ ছিল, সেটা শুধুমাত্র মক পোলেতেই শুরু করার কথা ছিল। এবারে total control unit, ballot unit এবং ভিভিপ্যাট কোনোভাবেই আপনারা পোলিং স্টেশনে এবং ডিসিতে ব্যবহার করতে পারবেন না। যদি কোনো পোলিং পার্টি এটি P-1 day রাত্রে ব্যবহার করে থাকে, তবে সেটি পানিশেবল অফেন্স হিসাবে গ্রহণ করা হবে। তাহলে তাই বলছি, আপনারা কেউ কিন্তু ইভিএম মেশিন খুলেও দেখবেন না, যা আছে ভিতরে থাকবে। মকপোল করার সময় যা সমস্যা হবে সেগুলো নিয়ে সেক্টরকে জানাবেন বা তখন যা ব্যবস্থা করার করা হবে। এবারের ভোটে যে ইভিএম ব্যবহার করা হবে সেটি M3 মডেলের এবং সেটি একটি অটো পাওয়ার কাট ইভিএম এবং ব্যাটারি কত আনইউজড আছে সেটিও কিন্তু আপনার ডিসপ্লেতে শো করবে। তাহলে এইভাবে যদি আমরা মানে আমাদের যে মেশিন সম্বন্ধে যে জানলাম বা আমাদের যে স্ট্রিপ সিল সম্বন্ধে জানলাম, এই বিষয়গুলি কিন্তু আমিও বিভিন্ন তথ্য থেকে জেনেছি। যদি কোনো ভুল হয়ে থাকে অতি অবশ্যই বিষয়টি কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, যাতে আমিও আপনাদের এই তথ্যগুলি থেকে সমৃদ্ধ হতে পারি। তাহলে আসুন এর পরবর্তী যে বিষয়টি সেটি আমরা দেখব। আগে রিসিভিং সেন্টারের 4টি প্যাকেট জমা পড়তো, আপনারা দেখেছেন, স্ট্যাটুটরি, নন স্ট্যাটুটরি, এমনি ব্রাউন খাম, নীল খাম আর সাদা খামে কিছু জমা পড়তো। এবারের ভোটে আরসিতে মোট 6টি প্যাকেট জমা করতে হবে, 6টি প্যাকেট। তাহলে এনভেলাপের সংখ্যা হয়তো বেড়েছে, কিন্তু দেখুন যে দুটি এনভেলাপ বেড়েছে কি কি তাতে দিয়েছে। প্রথম প্যাকেট সাদা রঙের প্যাকেট, এটাকে ইভিএম পেপারস বলছে, ইভিএম পেপারসের মধ্যে থাকবে, ইভিএম পেপারস এর মধ্যে থাকবে কীরকম না, একটি এনভেলাপ থাকবে, সেটি আনসিল্ড অবস্থায় থাকবে এবং এর মধ্যে 17C ballot paper অ্যাকাউন্টগুলি রাখা হবে। 17C ballot paper account একটা আপনাকে হাতে হাতে জমা করতে হবে। আরেকটি আনসিল্ড এনভেলপ থাকবে, তার মধ্যে প্রিসাইডিং অফিসারের যে রিপোর্ট, রিপোর্ট 1, রিপোর্ট 2, রিপোর্ট 3, মানে প্রিসাইডিং অফিসার রিপোর্ট 1 হচ্ছে মকপোল সার্টিফিকেট নামে পরিচিত, 2 হচ্ছে আপনার সাবসিকুয়েন্ট ব্যালট বক্স, আর 3 হচ্ছে আপনার যদি ব্যাটারি চেঞ্জ করতে হয়। তাহলে এই তিনটে রিপোর্ট ওখানে থাকবে। আর যদি না এইসবগুলো ঘটনা ঘটে তাহলে ওগুলো শুধুমাত্র ফিল আপ করে যেখানে যা নো লেখার লিখে দেবেন। আমি এর পরবর্তী ভিডিওগুলিতে এই রিপোর্টগুলো ফিল আপ করার পদ্ধতি দেখিয়ে দেবো। কালো রঙের খামে ভরা মকপোল স্লিপ, তাহলে কালো রঙের খামে মকপোল স্লিপ ভরবেন এবং পিঙ্ক পেপার সিল দিয়ে সেটিকে সিল করে দেবেন। এটিও কিন্তু এই প্রথম প্যাকেটের মধ্যে থাকছে, প্রথম প্যাকেট। দ্বিতীয় প্যাকেটে চলে আসুন। দ্বিতীয় প্যাকেটে কি থাকবে, এটাকে স্ক্রুটিনাইজড ডকুমেন্টস বলছে, স্ক্রুটিনি ডকুমেন্টস এর মধ্যে থাকবে কি কি না, একটি সিল্ড এনভেলপ যেটির মধ্যে 17A register থাকবে। এটি কিন্তু ওখানে মনে করলে ওনারা খুলে দেখতে পারেন, শুধুমাত্র ওইটুকু জিনিস এর মধ্যে থাকবে দ্বিতীয় প্যাকেটের মধ্যে। একটি আনসিল্ড এনভেলপ যেটি আনসিল্ড হবে, সরি এটি ভুল হয়েছে, আনসিল্ড এনভেলপ যেটির মধ্যে প্রিসাইডিং অফিসার ডায়েরি থাকবে। আরেকটি আনসিল্ড এনভেলপ যেটির মধ্যে থাকবে ফর্ম 14, অর্থাৎ ব্লাইন্ড অ্যান্ড ইনফার্ম ভোটার্সের যে তথ্য, সেই তথ্য এর মধ্যে দেয়া থাকবে। তাহলে এই দুটি এনভেলপ সম্বন্ধে আপনারা জানলেন। তাহলে প্রথম প্যাকেট এবং দ্বিতীয় প্যাকেটে কি কি থাকবে সেটি কিন্তু এখানে পরিষ্কার হয়ে গেল। আমি আরও পরবর্তীতে খুব ছোট্ট অংশের মধ্যে জিস্ট করে দিয়ে দিচ্ছি। তাহলে এরপরে দেখুন, এরপরে আছে তাহলে blind and infirm voter and declaration of companion. তাহলে ফর্ম 14B এটি কিন্তু এই যে দ্বিতীয় প্যাকেটের মধ্যে চলে গেল। আরেকটি আনসিল এনভেলপ থাকবে যেটিতে ভিজিট সিট থাকবে, অর্থাৎ কে কে কখন আপনার বুথে ভিজিট করতে এসেছে সেই ভিজিট সিটটা এর মধ্যে ভরে দিতে হবে। এবার আসুন তৃতীয় প্যাকেটের মধ্যে। তাহলে তৃতীয় প্যাকেট হচ্ছে সাদা রঙের statutory cover packet. Statutory cover, এর মধ্যে কি কি থাকবে? Mark copy of electoral roll seal করা থাকবে, ভোটার স্লিপ থাকবে সিল করা, আনইউজড টেন্ডার ব্যালট পেপার থাকবে, আনইউজড মানে যেগুলো ইউজড হয়নি টেন্ডার ব্যালট সেগুলো, unused tender ballot paper form 17B used, sorry use tender ballot paper and 17B, যদি কেউ টেন্ডার ব্যালটে ভোট দিয়ে থাকে এবং তার যে ভোট দেওয়ার যে ডিক্লারেশন 17B তাতে সেটি কিন্তু এখানে সিল অবস্থায় থাকবে। লিস্ট অফ চ্যালেঞ্জ ভোটার্স, যে সমস্ত ভোটার চ্যালেঞ্জ করবে যে না আমি ভোট দিইনি এবং তার যে ভোট সেই ভোটটা এখানে থাকবে। এরপর আসছে চতুর্থ প্যাকেটের মধ্যে হলুদ রঙের প্যাকেট, এটাকে আমরা দীর্ঘদিন নন স্ট্যাটুটরি কভার বলেই জেনে এসেছি। অর্থাৎ স্ট্যাটুটরি কভার যেটা সবুজ রঙের ছিল সেই স্ট্যাটুটরি কভারটাকে চেঞ্জ করে দেওয়া হয়েছে, তার পরিবর্তে এখানে তিনটি নতুন নতুন প্যাকেট নিয়ে আসা হয়েছে এবং তাতে অল্প অল্প জিনিস ভরে দেবেন, তাহলেই কাজ শেষ হয়ে যাবে। এর মধ্যে থাকবে কি থাকবে? চতুর্থ প্যাকেটের মধ্যে থাকবে মার্ক কপি ছাড়া অন্য যে ইলেকটোরাল রোলগুলো আপনাকে দিয়েছিল, তাহলে দুটো ওয়ার্কিং কপি আর একটি হচ্ছে আপনার অ্যালফাবেটিক যে ইলেকটোরাল রোল, এই কপিগুলো কিন্তু এর মধ্যে চলে আসবে চতুর্থ প্যাকেট। F10, যেটাকে আমরা form 10 appointment letter of polling agent, appointment letter of polling agent, তাদের যে ফর্মগুলো আপনি কালেকশন করবেন সেই ফর্মগুলো এর মধ্যে দিয়ে দেবেন। ইডিসি সার্টিফিকেট যতগুলো পাবেন, 12Bতে যে ইডিসি সার্টিফিকেট দেবে, যতগুলো আপনার বুথে ইডিসি ভোট পড়বে তার যে ফর্মগুলো সেগুলো এর মধ্যে রাখবেন। পিআরও ডিক্লারেশন, প্রিসাইডিং অফিসার যে ডিক্লারেশন বিভিন্ন সময় থাকবে, commencement of poll, end of poll ইত্যাদি ইত্যাদি যে ডিক্লারেশন থাকবে সেই ডিক্লারেশনগুলো আপনারা এই চতুর্থ প্যাকেটের মধ্যে ভরবেন। Receipt book and cash in case of challenge vote, যদি চ্যালেঞ্জ ভোট হয় তাহলে রিসিপ্ট বুক এবং তার ক্যাশ কত হয়েছে সেটা ওখানে রাখতে হবে। আনইউজড অ্যান্ড ড্যামেজ সিল, তাহলে বিভিন্ন ধরনের আপনার সিলিং যে থাকবে, যে ধরুন এই যে এখানে দেখলেন যে গ্রিন পেপার, একটা পিঙ্ক পেপার সিল, যেটা দিয়ে আপনি মক পোলস যে কালো এনভেলাপটা সিল করবেন, তাহলে সেই সিল যদি আনইউজড হয় অথবা ড্যামেজড হয়ে যায় বা ছিঁড়ে যায়, সেই ধরনের সিলগুলো। Voter slip declaration under 49 MA, voter slip declaration মানে কোনো একজন ভোটার হয়তো আপনি দেখলেন যে তার বয়স হয়নি, এজের জন্য এই সমস্ত ডকুমেন্টসগুলো এখানে থাকবে। আর থাকবে এএসডি লিস্ট, এএসডি লিস্ট এখানে থাকবে। এরপর আসুন পঞ্চম প্যাকেটের মধ্যে বাদামি রঙের মধ্যে কি কি থাকবে। পিআরও হ্যান্ডবুক থাকবে, স্ট্যাম্প প্যাড থাকবে, ইনডিলাইবেল ইঙ্ক থাকবে, বাদামি রঙের প্যাকেটের মধ্যে থাকবে এই তিনটে জিনিস। ষষ্ঠ প্যাকেটের মধ্যে কি থাকবে? এটা নীল রঙের প্যাকেট, আপনারা জানেন, এর মধ্যে থাকবে অন্যান্য সমস্ত মেটেরিয়ালস, হাবি জাবি যা আছে সেই সমস্ত মেটেরিয়ালসগুলো ভরে দেবেন। এবার হচ্ছে পোস্ট পোল স্ক্রুটিনির সময় সেক্টর অফিসারদের উপস্থিত থাকতে হবে। মক পোল সার্টিফিকেটে পিআরও রিপোর্ট 1 সমস্ত পোলিং অফিসারদের সিগনেচার করাতে হবে। মক পোল সার্টিফিকেটে প্রত্যেক পোলিং অফিসার কিন্তু সিগনেচার করে, এর আগের বছরও ছিল এটা। পিআরও ডায়েরির 19th কলমে চেঞ্জ হয়েছে, এর সাথে ভিজিট সিটটা ইনক্লুড হয়েছে। তাহলে পিআরও ডায়েরির মধ্যেও আবার একটা ভিজিট সিট অতিরিক্ত এখানে দিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ এমনি একটা এক্সট্রা ভিজিট সিট অবশ্যই করবেন, তার সাথে পিআরও ডায়েরির যে ভিজিট সিট সেটাও কিন্তু মাঝে মাঝে যারা আসবেন তাদেরকে দিয়ে সই করিয়ে নেবেন। তাহলে এই বিষয়গুলো কিন্তু আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে, যাতে করে আপনি নির্দিষ্ট সময়ের মধ্যে কাজগুলো কমপ্লিট করতে পারেন এবং এই সমস্ত সই টইগুলো বা যারা ভিজিট করতে আসবে তাদেরকে দিয়ে ভিজিট করাতে পারেন বা ভিজিট শিটে সই করাতে পারেন। তাহলে এই বিষয়গুলো হলো। এবার দেখুন এই প্রতিটা বিষয় আমি একটা ছোট্ট ছকের মধ্যে করেছি। ফার্স্ট হচ্ছে হোয়াইট ইভিএম পেপারস, এটাকে বলছি 17C রইল, পিআরও রিপোর্ট 1 2 3 রইল, এনভেলাপ আর মক পোল স্লিপগুলো রইল। আর হচ্ছে white paper, second paper scrutinise, এতে চার ধরনের আইটেম থাকবে। পিআরও ডায়েরি থাকবে, 17A register থাকবে, 14A থাকবে, ভিজিট শিট থাকবে। থার্ড প্যাকেটের মধ্যে স্ট্যাটুটরি কভার, তার মধ্যে কী কী থাকছে? Mark copy of electoral voter slip, use tender ballot and 17B, unused tender ballot, form 14। আচ্ছা, 14 পেপার ইয়েলো পেপারের মধ্যে কী কী থাকছে এখানে তার একটা বড় ধরনের আইটেম বা লিস্ট করে দিয়েছে। এই এতগুলো জিনিস নন স্ট্যাটুটরির মধ্যে থাকবে। আপনারা দেখেছেন হলুদ রঙের প্যাকেটের মধ্যে অনেক কিছু জিনিস, প্রায় 10-12টার মতো জিনিস এখানে ভরা থাকে। ফিফথ পেপার ব্রাউনের মধ্যে থাকবে কি না হ্যান্ডবুক, প্রিসাইডিং অফিসারের হ্যান্ডবুক থাকবে, ইনস্ট্রাকশান থাকবে, চেকলিস্ট থাকবে, হ্যাঁ, do's or does not, indelible ink থাকবে, স্ট্যাম্প প্যাডগুলো থাকবে, এগুলো এর মধ্যে ভরে দেবেন। সিক্স পেপার ব্লু পেপারের মধ্যে থাকবে আদার মেটেরিয়ালস, হ্যাঁ, candidate information booklet, unused forms, material seal, metal seal, arrow crossmark, cup, indelible ইঙ্কের যে কাপ সেগুলো। তবে একটা কথা বলে দিই, এই মেটাল সিল যদি আপনি এই প্যাকেটের মধ্যে ভরে ফেলেন, যদি আপনাকে ধরুন এমন হলো যে ওখানে গিয়ে স্ক্রুটিনি করার সময় আপনার 17A রেজিস্টারের যে প্যাকেট সেটা খুলতে হলো, তাহলে খোলার পর সেটাকে আবার সিল করে মেটাল সিল মারতে হবে, তখন দেখবেন মেটাল সিল আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তাই বলছি মেটাল সিলটা আপনারা সঙ্গে করে নিয়ে যাবেন এবং ওখানে গিয়ে যখন দেখছেন যে সমস্ত সিলিং হয়ে গেছে, ওনারা দেখে নিয়েছেন, তখন আপনি ওনাদের হাতেও দিয়ে দিতে পারেন বা এই ব্লু প্যাকেটের মধ্যে ভরে দিতে পারেন। এটা একটা সুবিধাজনক বিষয়। কিন্তু যদি আপনি সিল করে ফেলেন তাহলে কিন্তু সেক্ষেত্রে আবার মেটাল সিলটাকে সেখান থেকে বের করে আপনাকে সেখানে সিল দিতে হবে। তাহলে এইভাবে আপনারা যদি বুঝে শুনে কাজগুলো করেন তাহলে দেখবেন যে প্রতিটা কাজই কিন্তু সুষ্ঠুভাবে সুন্দরভাবে করা সম্ভব হবে। এরপর আসুন আমরা একটা চিত্র দেখাই যে এর আগের বছরে বা এর আগের বিভিন্ন ইলেকশনে যে চিত্রগুলো ছিল, যেমন হচ্ছে আপনার এইখানটা ছিল অ্যাকচুয়াল গ্রিন পেপার সিল, সেই গ্রিন পেপার সিলটা কিন্তু আর থাকছে না। এই গ্রিন পেপার সিলের পরিবর্তে এরকম দেখুন দুটো ছোট ছোট গোল বাটন দেওয়া একটা পেপার সিল থাকছে। এই পেপার সিলের বাটনগুলোকে ঠিক এই জায়গাতেই রাখতে হবে, যাতে আমরা এই জায়গাটা বাইরে থেকে দেখতে পাই এবং খুব সহজে বুঝতে পারি। তাহলে এইটা দেওয়ার পর এটাকে আপনি চেপে দিচ্ছেন, এই দেখুন চেপে দিয়েছে, এবং চেপে দেওয়ার পর এ পোর্শনটা আগে এর ওপরে আঁটা হবে। দেখুন এ পোর্শনটা আগে দেওয়া হয়েছে, তারপরে বি অংশটা এর মধ্যে চেপে দেওয়া হবে। মানে সিলিং বিষয়টা কিন্তু খুব সহজ হয়ে গেছে এখন। এবার এই যে সিলিংটা হলো, এইটা হওয়ার পর কিন্তু এইখানে যে আপনার একটা অ্যাড্রেস ট্যাগ দিতে হবে, এই জায়গাটায় দেখবেন একটা অ্যাড্রেস ট্যাগ দিতে হবে, ভিতরে একটা স্পেশাল ট্যাগ দেওয়া হয়েছে, তারপরেও এখানে একটা আপনাকে অ্যাড্রেস ট্যাগ দিতে হবে। এই ট্যাগটা কিন্তু দিতে কখনো ভুলবেন না। এই ট্যাগটা দিয়ে ভালো করে টিপে গিঁট দিয়ে বেঁধে দিয়ে সেটাকে এই অ্যাড্রেস ট্যাগের ওপরে প্রিজাইডিং অফিসার সই করবেন এবং বিভিন্ন পোলিং এজেন্টরা সই করবে, গালা সিল করে দেবেন। তাহলে এইভাবে আপনারা কিন্তু কাজগুলি ধীরে সুস্থে করবেন, তাহলে দেখবেন প্রত্যেকটা কাজ খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে এবং ভোট শেষ হওয়ার পর প্রতিটা ফর্ম ফিল আপ করে খুব তাড়াতাড়ি আপনারা আরসিতে পৌঁছাতে পারবেন। তাহলে এই ছিল আজকে আমার একটি ছোট্ট ইনফরমেশন। আপনারা আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন এবং বন্ধুদের মাঝে প্রচুর প্রচুর শেয়ার করুন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিওগুলি আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।